তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্লগ। তো আমাদের ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। কি করছো তুমি? পড়ছো? কি পড়ছো?
আমাকে দিচ্ছে না।
দিচ্ছে না? না, এটা পড়ো, 1 2 পড়ো। কই 1 2 কই? 1 2 কই? 1 2 কই শোনা? 1 2 কই? 1 2, এই তো 1 2। দাঁড়াও, পড়ো পড়ো, বলো 1, বলো 1 2 না, বলো 1, বলো 1, বলো 2, 1 কি হয়েছে? বাবা, দেখো সবাই মাম্মা পড়াশোনা করছে। আম্মু বলো একবার 1 2। ও বাবা ছাগল করছে। আবার করো। এবার মুরগি মারো, মুরগি। কোনটা মুরগি? এই তো মুরগি, এটা মুরগি, এটা মুরগি। আবার পড়ো। ভালো লাগছে? এটা মারো এবার, এ মারো, হাতি মারো, পান্ডা। পড়ো। পড়তে ভালো লাগছে? হুম, তাহলে পাপা তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছে। আম্মু তাকাও, আমাদের তাকাও, এদের তাকাও, এদের তাকাও। গরু করবে? ওটা গরু না তো, এই তো গরু, কই গরু? এই তো গরু, এই তো গরু, এই তো গরু, এই তো গরু। গরু টেপো। আম্মু আম্মু আম্মু, তোমার জন্য একটা খাবার এনেছি, দেখবে? তোমার খাবার এনেছি একটা, দেখো। খাবার খাবে? দাঁড়াও। আজকে রে thank you বাবা বলো। বসো ওখানে, যাও, বড় পড়তে বসো, যাও যাও ওখানে বসো। তুমি খাবে? দাঁড়াও কেটে দিচ্ছি। কি খাচ্ছ ওটা শোনা? হ্যাঁ কি খাচ্ছ বলো? আজকে এটা পড়ো, এবার পড়ো। কে দিয়েছে এটা? কে দিয়েছে? পাপা দে। পাপা thank you বলো।
বাবা।